নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই রান্নার চ্যানেলে আপনাদেরকে দেখাবো দস্তাকচুর পাতার শাকের রেসিপি। এই রেসিপি কিন্তু বহুদিন আগের মা ঠাকুমাদের আমলের এই রেসিপি, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন দস্তাকচুর পাতা আমি তুলে নিয়েছি। এই যে একটু বড় হোক ছোট হোক সব রকম পাতা দিয়ে শাকটা কিন্তু বানানো যায়। বড় পাতা হলে কি হবে, এটা কচি পাতা একদম। তো এরকম পাতা আমি গোটা অবস্থাতেই ধুয়ে রেখে দিয়েছি, কাটার পরেও আবার ধুয়ে নেব একটু, কারণ বাগানের মধ্যে হয়তো অনেক রকম নোংরা থেকে থাকে। কচুর পাতার এই পেছন দিকটা দেখবেন অনেক সময় কিন্তু শামুক থেকে থাকে, সেগুলো একটু বেছে পরিষ্কার করে নিয়ে নেবেন। তো প্রথমে আমি কচুর পাতাগুলোকে সুন্দর করে চুড়িয়ে কেটে নেব। প্রথমে পাতাগুলোকে এরকম ডাঁটার দিকের অংশটা সমান করে নিয়ে নিতে হবে। সব একরকম সাইজ না হলে কিন্তু ভালো করে চূড়ানো যাবে না। সব এই একরকমভাবে নিয়ে নিচ্ছি এই ডাঁটার দিকের অংশটা, আর আগার দিকের এই অংশটা কিন্তু এইভাবে নিয়ে নিয়েছি। তো মোটামুটি এরকম সাতটা আটটা পাতা সাজিয়ে নিয়ে নেব, যাতে করে আমার কাটতে সুবিধা হয়। পাতাগুলো আমার আগে থেকে বেছে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে, কাটার পরে আবার একটু ধুয়ে নেব। বাগানের জিনিস তো অনেক সময় অনেক রকম নোংরা থেকে থাকে। তো এখানে সাতটা আটটা পাতা আমি খুব ভালো করে গুছিয়ে নিয়ে নিয়েছি এরকম করে। এবার মাঝখান দিয়ে একটা ফাল দিয়ে নেব, এরকম একটু হাত দিয়ে এরকম ডোঙর করে নিতে হবে। এবার একটু ডোঙর করে নেওয়ার পরে হাত দিয়ে মুড়িয়ে এরকম করে একটু মাঝখান দিয়ে একটা ফাল দিয়ে নেব। এবার এই সমস্ত পাতাগুলোকে এরকম করে ডান হাত দিয়ে চেপে ধরে বাঁ হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে চড়িয়ে নিতে হবে। এই দেখুন, এরকম করে কিন্তু চড়াতে হবে। একই রকমভাবে বাদবাকি কচুর পাতাগুলোকেও সুন্দর করে চুড়িয়ে নেব। এরকম সুন্দর করে পাতাগুলোকে চুড়িয়ে নিয়েছি। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি কলের জলে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। জল বেশ ফুটতে শুরু করে দিয়েছে ধার দিয়ে। তো এই মতো অবস্থায় আমি পাতাগুলোকে সেদ্ধ করতে দিয়ে দেব। জল খুব ভালো গরম হলে তারপরে কিন্তু পাতাগুলো দিতে হবে, তাহলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো সব পাতা এখানে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি দু মিনিট মতো হাই আঁচে রেখে দেব, তাহলে তলার পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটাকে উল্টে পাল্টে দেব।
দু মিনিট পরে ঢাকনাটা খুলে দেব। ঢাকনা দিয়ে সেদ্ধ করার জন্য দেখুন উপরের পাতাগুলোও কিন্তু অনেকটা নেতিয়ে গেছে গরম ভাপে, আর তলার পাতা উল্টে দেব এবার, যাতে করে উপরের পাতাগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন দু মিনিট হাই আঁচে রাখার ফলে ঢাকা চাপা দিয়ে পাতা কিন্তু একদম নেতিয়ে গেছে। আর এই দেখুন আমি কতটুকু জল দিয়েছিলাম, জলও কিন্তু অনেকটা উঠে গেছে পাতার থেকে উপরের দিকে, পাতা নিচে জলের মধ্যে ডুবে গেছে এই দেখুন। তো আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য সেদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে হাই আঁচে আবারও চার মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। তো চার মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। এবার হালকা একটু নাড়াচাড়া করে দেখে নেব শাক ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। একটু চেক করে নেব। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে পাতা, হাত দিয়ে দেখলাম। এবার আমি এটাকে একটা ছিদ্র গামলিতে ঢেলে নেব, যাতে করে জলটা খুব ভালো করে ঝরে যায়। শাক পাঁচ মিনিট মতো একটু ঠান্ডা হতে দিয়ে রেখেছিলাম। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে এরকম একটু চেপে চেপে শাকের মধ্যে থাকা জল বাইরে বের করে দেব, তাহলে শাকটা কিন্তু হতে খুব বেশি সময় লাগবে না। তো চেপে চেপে জল বার করার ফলে দেখুন কতটা জল এক্সট্রা ছিল শাকের মধ্যে। এই দেখুন আগের জল কিন্তু ফেলে দিয়েছি, তারপরে চেপে ফেলে দেওয়ার পরে এই জলটা বেরিয়েছে শাকের থেকে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এবার দিয়ে দেব আদা বাটা আর কিছুটা রসুন বাটা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আদা বাটা করে নিয়েছি, তো পেঁয়াজ বাটাটাও তেলের মধ্যে দিয়ে দেব। এখানে অল্প একটু জিরে আর কিছুটা মরিচ আমি জল দিয়ে বেটে নিয়েছি একসঙ্গে, তো সেটাও আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাত থেকে আটটা শুকনো লঙ্কা জল দিয়ে একটু ভালো করে নিশপিশ করে বেটে নিয়েছি, তো লঙ্কা বাটাটাও তেলের মধ্যে দিয়ে দেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে মশলা ভালো করে কষানোর ফলে মশলাটাও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে আর মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে চেপে রাখা শাক দিয়ে দেব।
শাক দিয়ে মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শাকে কিন্তু বন্ধুরা অবশ্যই লঙ্কাটা একটু বেশি করে দেবেন, আর অবশ্যই শুকনো লঙ্কা বাটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। খুন্তি দিয়ে এইভাবে ঘেটে ঘেটে মিডিয়াম আঁচে রেখে শাকটা মোটামুটি এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো এইভাবে রান্না করে নিয়েছি। তো এটাকে আর মোটামুটি দু মিনিট মতো একদম লো আঁচে এরকম পাতিয়ে দিয়ে রেখে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে দেব, তাহলে কি হবে, এর মধ্যে যদি একটু রস থেকে থাকে সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তো আমি এরকম পাতিয়ে দু মিনিট মতো লো আঁচে রেখে দিচ্ছি। তো দু মিনিট পরে ফিরে এলাম। দু মিনিট পরে এবার শাকটা এরকম উল্টে পাল্টে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শাক কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর আমি এটা টেস্ট করে দেখেছি, এর মধ্যে লবণ টবণ সবই ঠিক আছে। এর মধ্যে কিন্তু কোনো চিনি বা কিছু দিলে খেতে কিন্তু ভালো লাগবে না, এটা একটু ঝালঝালই ভালো লাগে। এবার আমি এটাকে উনান থেকে নামিয়ে নিচ্ছি।
কচুর পাতার শাকের এই সুন্দর দুর্দান্ত রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।